স্বপ্নে ভালোবাসার মানুষকে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে ভালোবাসার মানুষকে দেখে থাকি। সেটা হতে পারে পরিচিত কেউ, অপরিচিত কেউ, বাবা মা কিংবা প্রেমিক প্রেমিকা, যে কোনো কেউ হতে পারে। তো আমরা আজকের এই ভিডিওতে স্বপ্নে ভালোবাসার মানুষকে দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়েই আলোচনা করবো ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে তার ভালোবাসার মানুষকে বিয়ে করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার জীবনে সুখ শান্তি নেমে আসবে এবং তার জীবন খুব সুখে কাটাবে, তার জীবন অনেক সুখী সুন্দর জীবন কাটাবে সে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে তার ভালোবাসার মানুষকে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার জীবন কোনো বড় আশা পূরণ হবে, তার জীবনের কোনো বড় আশা পূরণ হবে এবং তার জীবনে কোনো কাজের বা কোনো ইচ্ছা থাকলে সেই কাজে বা ইচ্ছায় সে সফল হবে, সে সফলতা অর্জন করবে। যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে নিজের ভালোবাসার মানুষকে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে ওই ঋণ পরিশোধ করতে পারবে অথবা সে ওই ঋণ থেকে মুক্ত হবে, আল্লাহ তাআলা তাকে মুক্ত করবেন, সে মুক্তি লাভ করবে। যদি কোনো অভাবগ্রস্ত লোক স্বপ্নের মধ্যে নিজের ভালোবাসার মানুষকে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টা ওই অভাব থেকে দূর হবে এবং সে কোনো কাজের নিয়ত করলে, কোনো কাজের ইচ্ছা করলে সে কাজে সে সফল হবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে ভালোবাসার মানুষকে দেখার ব্যাখ্যা অনেক ভালো। সেটি আপনি নিজের আত্মীয় স্বজনকে দেখেন কিংবা পরিচিত অপরিচিত ভালোবাসার মানুষ, প্রেমিক প্রেমিকা কিংবা বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন যাকেই দেখেন না কেন, এই স্বপ্নের ব্যাখ্যাটি অনেক ভালো। তো আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। স্বপ্ন সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকলে, আরও কোনো প্রশ্ন থাকলে আমাকে আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক অর্থটি, সঠিক ব্যাখ্যাটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।